আজ আমি বেকার, কিন্তু একটা সময় আমিও ভালো চাকরি পাবো। সেদিন অব্দি প্লিজ আমার জন্য অপেক্ষা করো। আমি সব হারাতে রাজি, কিন্তু তোমাকে হারাতে পারবো না। আমি তখন ক্লাস টেনে পড়ি। হঠাৎ একদিন আমি ফেসবুকে একটা আইডি দেখি এবং আমি রিকোয়েস্ট পাঠাই। কিছুদিন কথা বলি, তারপর আমি জানতে পারলাম ওই মেয়েটা আমাদের আত্মীয় হয়, ওর বাসা দিনাজপুরে। ওর সাথে কথা বলতে বলতে কখন যেন আমার ভেতরে একটা ভালো লাগা তৈরি হয়। তারপরে আমি তাকে প্রপোজ করি। সে তখন আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করেনি। আমি তখন তাকে আমার মনের ফিলিংসটা বোঝাই। তারপর সে আমার থেকে সময় নেয়। কিছুদিন পরেই আমি ওর কন্ট্যাক্ট নাম্বারটা চাই। ও সেদিন আমাকে ওর নাম্বারটা দিয়েছিল, তবে সে একটা সংখ্যা কম দিয়েছিল, সেই সংখ্যাটা ছিল তিন। তারপরে ও আমাকে বলে তুমি এই সংখ্যাটা মিলিয়ে কল দিতে পারলে দিও। অনেক কষ্ট করে নাম্বারটা মিলিয়ে আমি তাকে কল করি। তারপরে আমি যখন ওকে আমার প্রপোজালের কথা বলি, তখন ও আমাকে বলে আমি একটা ছেলেকে ভালোবাসি, কিছুদিন আগে কিছু সমস্যার জন্য আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। তখন আমি তাকে বললাম আমি তারপরও তোমাকে ভালোবাসি। একবার যখন আমি তোমাকে ভালোবাসি তখন আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো। আমিও খুব জেদি ছিলাম। তারপরে আমি তাকে প্রপোজ করতেই থাকতাম। তারপরে হঠাৎ ও আমাকে বলে ঠিক আছে আমিও তোমাকে ভালোবাসবো, তবে আস্তে আস্তে। আমি বললাম ঠিক আছে তোমার যা ইচ্ছা। তারপর আমরা দুজনে কন্টিনিউ কথা বলতে থাকি। তারপর হঠাৎ করে একদিন আমাকে বলে আমি তোমার সাথে দেখা করব, আমার ভালো লাগতেছে না, আমি তোমাকে দেখতে চাই। তারপর আমি বললাম ঠিক আছে আমার এক্সামটা শেষ হোক, তারপর আমি যাব। আমার এক্সাম শেষ হলো। ওরা তো আমাদের আত্মীয় হয়, সেই সম্পর্কে আমি ওদের বাসায় যাই। সেই তখনই আমাদের প্রথম দেখা। আমি যখন তিন দিন ছিলাম সেই দিনগুলোতে আমরা অনেক মজা করি। বিকেল হলেই দুজন রাস্তায় হাঁটতে বের হতাম, রাতে বসে বসে আড্ডা দিতাম। সে একদিন আমার জন্য নিজের হাতে রান্না করে এবং নিজে আমাকে খাওয়ায় দেয়। তারপর আমি ওকে রাতে যখন বললাম আমি কালকে সকালে চলে যাব, তখন সে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। সেদিনও অনেক কান্না করতেছিল। তখন আমি তাকে বললাম তুমি তো আমাকে বলছিলা তুমি নাকি আমাকে অল্প ভালোবাসো, তাহলে এত কান্না করতেছো কেন? তখন ও আমাকে কান্না করতে করতে বলে আমিও তোমাকে অনেক ভালোবাসি, বাঁচবো না আমি তোমাকে ছাড়া। এই কথাগুলো শোনার পরে সেদিন সকালের আশা হলো না আমার। তার পরের দিন আমি বাসায় চলে আসলাম। তারপরে ও শুধু কান্না করতো আর একটা কথাই আমাকে বলতো, আমার ভালো লাগতেছে না তোমাকে ছাড়া। ফোনে কথা বলতে ওর খুব প্রবলেম হতো। ওর পরিবারের সদস্য অনেক ছিল, ওরা ছিল জয়েন্ট পরিবারের। রাতে কথা বলতে সমস্যা ছিল ওর, কারণ ওর পাশে ওর ছোট বোন ঘুমাতো। একদিন রাতে কথা বলতে বলতে ওর ছোট বোন বুঝতে পারলো। তারপর গিয়ে ওর বাবাকে সবকিছু বলে দেয়। তারপর ওর বাবা কিছুই বলে নাই। একদিন আমাকে বললো আজকে মা আমাকে বকা দিছে। আমি বললাম কেন কি হয়েছে? ও বললো তুমি আর আমি একসাথে রাস্তায় হাত ধরে হাঁটছিলাম, ওটা কে যেন দেখছে আর সেটা মাকে বলে দিছে, তাই মা অনেক বকা দিছে আমাকে। তারপর আমি তাকে বললাম দেখো অনেকদিন হলো, এবার এই বিষয়টা সবাইকে জানানো দরকার। ও বললো আচ্ছা ঠিক আছে, তাহলে মাকে বলি সবকিছু। আমি বললাম ঠিক আছে বলো। তারপরে ওর মা আমাদের সম্পর্কটা মেনে নেন। তারপর থেকে ওর মা আমার সাথে প্রায় মাঝে মাঝে কথা বলতো। এইভাবে ভালোই যাচ্ছিল আমাদের সম্পর্কটা। ও একদিন আমাকে বলে তুমি কি কিছু করতেছো, না খুলে একটা চাকরি করো। তখন আমি ডিপ্লোমা করছি। তখন আমি তাকে বললাম দেখো আমি তো এখন ডিপ্লোমা করতেছি, এখন তো কিছু করতে পারবো না, আমি ডিপ্লোমাটা শেষ করি তারপর ভালো কিছু একটা করবো। ও আমাকে বলতো না তুমি এখনই কিছু একটা করো। তারপরের কথাগুলো শুনে আমি কাজ খুঁজতে শুরু করি। ওকে হারানোর ভয়ে আমি কাজ খুঁজতে শুরু করি। ভাবতাম আমি যদি কাজ না করি, ও যদি আমার জীবন থেকে হারিয়ে যায়। সরকারি চাকরি কোথাও হচ্ছিল না আমার। তারপরে একটা ক্লিনিকে কাজ শুরু করি, বেতন ছিল পাঁচ হাজার টাকা মাত্র। তারপরে ওর সাথে আমার ঝামেলা হতো। ও বারবার আমাকে বলতো ভালো একটা চাকরি করো। এই কথাগুলো বলতে বলতে ও নিজেই কান্না করে দিত। অনেক রাগ অভিমান হয়তো আমাদের। তারপর আমাদের একটা ভালো দিক ছিল, আমরা যতই রাগ অভিমান করি না কেন সকালে ঘুম থেকে যে আগে উঠবে সে আগে গুড মর্নিং এস এম এসটা দিবে। এইটা আমাদের প্রতিদিনের নিয়ম ছিল। এইভাবে আমাদের দুই বছর পাঁচ মাস হয়। একদিন আমাকে বললো আজকে আমাদের বাসায় অনেক আত্মীয় আসবে, আমি কল না দিলে তুমি আমাকে কল দিও না, আমি হয়তো অনেক কাজের মধ্যে থাকবো। আমি বললাম ঠিক আছে। তারপরেও আমাকে সেদিন সারাটা দিন কোনো কল করলো না। ঠিক তখনই আমার মনে একটা সন্দেহ হয়। তারপরে রাতেও আমাকে কল করে। তারপরে আমি তাকে আমার সন্দেহটা চাপ দিয়ে বললাম। কিছুক্ষণ পর সে আমাকে বলে তাকে বিয়ের জন্য দেখতে আসে। ভাই আপনি হয়তো বিশ্বাস করবেন কিনা জানি না, তখন ওই মুহূর্তে মনে হচ্ছিল আমার পুরো দুনিয়াটা যেন ওলট পালট হয়ে যাচ্ছে। তখন মনে হচ্ছিল আমার সবকিছু হারিয়ে যাচ্ছে। তারপর আমি তাকে বললাম তুমি আগে আমাকে বলোনি কেন? তুমি রাগ করবা তাই বলি না আমি। এইভাবে অনেক কথা হয় সে রাতে আমাদের। তারপরে আমি ওর বাবাকে কল করে সবকিছু বলি। আমি বলি যে আঙ্কেল, আমি আপনার মেয়েকে খুব ভালোবাসি, আপনার মেয়েও আমাকে অনেক ভালোবাসে। তখন ওর বাবা আমাকে বলে তুই কি করিস? আমি বলছিলাম আমি পড়ালেখা করি। তারপর উনি আমাকে অনেক খারাপ ভাষায় গালিগালাজ করে আর ফোনটা কেটে দেয়, এবং সেও আমার সাথে সেদিন খুব খারাপ ব্যবহার করে। আর আমি সেটা সহ্য না করতে পেরে আমি বিষ খাই। আমি তখন বাসায় ছিলাম, আমি কোনোভাবে তখন বেঁচে যাই। আমার বাবা তখন ঢাকায় ব্যাংকে চাকরি করতো। বাবা এসব শুনে সাথে সাথে বাসায় চলে আসে। তাই বাবা আমাকে বললো তুই ওকে আমাদের বাসায় নিয়ে আয়। তারপরে আমি ওকে আবার কল করলাম। আমার বাবা আমাকে যা বলছে আমি তাকে সব খুলে বললাম, আর বললো কালকে সকালে আমি তোমার সাথে যাব, তুমি আমাকে নিয়ে যাও। তারপরে সকালে আমি ওকে কল দিলাম। ও কলটা ধরে আমাকে বললো আমি তোমার সাথে যাইতে পারবো না। আমি তাকে বললাম কেন? ও আমাকে বললো আমি যদি তোমার সাথে যাই তাহলে আমার মা মারা যাবে। তারপরে আমি ওকে অনেক বোঝাই। তারপর আমাকে বললো তুই কি করিস, তোর কয়টা ডিগ্রি আছে, তুই জীবনে কি করতে পারবি? যে ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে সে ছেলেটা সরকারি চাকরি করে। আমি তখন সবকিছু নীরব হয়ে শুনতেছিলাম, কিছুই বলতে পারতেছিলাম না। এরপর আর এখন অবধি তার কণ্ঠটা আমি শুনি নাই। কিছুদিন আগে আমি ভালো একটা চাকরি পাই। শুনতে পারছি ওর নাকি একটা ছেলে বাচ্চা হয়েছে। ওর হাজব্যান্ড ইউনিয়ন পরিষদের সহকারী সচিব। কি একটা জীবন, তাই না? সফলতা ঠিকই আসলো, কিন্তু তখন অবধি প্রিয় মানুষটা না অপেক্ষা করতে পারলো না। বাবা মার জেদের কাছে, তাদের অহংকারের কাছে সন্তানের খুশিটা তুচ্ছ হয়ে গেল। তারা তো হারালো না, হারাইছে তো তাদের সন্তানেরা। আর তারা যা হারাইছে জীবনে যতই ভালো থাকুক না কেন, যখন সে একা থাকবে ঠিক আড়ালে গিয়ে কাঁদবে যে এই ছোট দুনিয়াতে সে যে মানুষটার হাতটা ধরে বাঁচতে চাইছিল সেই মানুষটাকে সে পেল না, হারিয়ে ফেললো তার প্রিয় মানুষটাকে শুধু বাবা মার জেদ আর একটা সরকারি চাকরির জন্য। সরকারি চাকরি কি সকল সুখের মূল? আমার তো তা মনে হয় না। স্বচ্ছন্দে সুন্দর মতো বেঁচে থাকার জন্য মোটামুটি একটা অ্যামাউন্ট মাস শেষে পেলেই সংসারটা সুন্দরভাবে চালিয়ে নেওয়া যায়। ওই যে একটা কথা আছে না, আমরা নিজেদের শখ স্যাক্রিফাইস করি, ব্যয়গুলো কমিয়ে আনি, শুধু সামনে মানুষটা যদি আমাদের প্রিয় মানুষ হয়, কারণ তার সাথে থাকার জন্য আমরা যে কোনো কষ্ট সহ্য করতে পারি, কিন্তু অন্য কারোর জন্য তার এই স্যাক্রিফাইসটুকু করি না। আর করবোই বা কেন? এই ভালো থাকার লোভেই তো ভালোবাসা মানুষটাকে ছাড়তে হইলো, তাই না? আশা করি মা বাবারা তার সন্তানের খুশিটার মূল্য দিবেন। আপনার সন্তান আপনাকে কতটা ভালোবাসে সেটা হয়তো বুঝিয়ে দিয়েছে। তার ভালোবাসার মানুষটাকে ছেড়ে আপনাদের পছন্দের ছেলেকে বিয়ে করে তাদের বুকে এত কষ্ট চেপে রেখে আপনাদের খুশিটাকে প্রাধান্য দিল, সেই সন্তানকে কি একটু ভালোবাসা যায় না? ভালো কিছু সবাই করে, একটু সময় দেন, দেখবেন আপনার সন্তানটাই ভালো থাকবে। তাদের মনের উপরে জোর দিয়ে অন্য কাউকে নিয়ে থাকতে বাধ্য করবেন না। আজকে আপনার সন্তানটা ভালো থাকতো আর আপনার ইচ্ছাটাও পূরণ হতো একটু অপেক্ষা করলে, একটু সময় দিলে, একটু তাদের সাহস দিলে তারা ভালো কিছু করে দেখাতো।